অধিকাংশ মানুষই আম ডাল রান্না করে খেয়েছেন। তো আম ডাল রান্নাটা এভাবে যদি করে একবার খেয়ে দেখেন তো বারবারই এইভাবেই খেতে ইচ্ছা করবে, অন্য সব আম ডাল রান্না ভুলে যাবেন, এতটাই টেস্টি এই আম ডাল রান্নাটা। তো চলেন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি মুসুরির ডাল নিয়ে নিয়েছি। মুসুরির ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন দিলাম কিছু পেঁয়াজ কুচি, গোটা রসুন কয়েক টুকরা দিয়ে দিয়েছি, মরিচ ফালি করা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ, হালকা একটু তেল, জাস্ট এটুকু দিয়ে দিয়ে দেবো একটু পানি। অল্প অল্প পানি দিয়ে ডাল রান্না করলে ডালটা বেশি টেস্টি হয়। তো এই পর্যায়ে ডালটা একটু সুন্দর করে সেদ্ধ করে নেব। দেখে বুঝতেই পারছেন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে আবারও 2-3 মিনিট মতো সেদ্ধ করে নিব। এই তো সেদ্ধটা প্রায় হয়ে এসেছে। এখন আমি একটি ডাল ঘুটনি দিয়ে যেভাবে ডাল ঘোটা হয় সেভাবে করে আমি সুন্দর করে একটু ঘুটে নিব। এভাবে করে ডালটা একদম মিহি করে ঘুটে নিলে ডালটা রান্নাটা বেশি টেস্টি হয়। এই তো ডাল ঘোটা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। পানিটা যে যার মতো, যে পাতলা ডাল খাবে সে বেশি করে পানি দেবে, আর যে একটু ঘন ঘন ডাল খাবে সে পানিটা কম দেবে। এভাবে করে নিতে পারেন। তো আমি একেবারে ঘনও করবো না, একেবারে পাতলা করবো না, এই পর্যায়ে রাখবো। তো আমার পরিমাণ মতো আমি পানি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো হালকা একটু হলুদের গুঁড়া দিয়ে এখন দিয়ে দেবো কাঁচা আম, একদম ফালি করে কেটে নিয়েছি সেই কাঁচা আমগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি কিছুক্ষণ একটু ডালটা জাল হতে দিব। ডালটা আরেকটা চুলায় জাল হতে থাকবে। আমি অন্য একটা চুলায় একটি প্যান দিয়ে দিব, ফ্রাই প্যান দিয়ে এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা দিয়ে আমি আগেই 3টা ডিম সেদ্ধ করে রেখেছিলাম। এখন লবণ হলুদ মেখে ডিমগুলো এভাবে করে কেটে নিয়েছি কিউব কিউব করে ছুরির সাহায্যে, দেখে বুঝতেই পারছেন। কেটে নিয়ে এখন ডিমগুলো এক এক করে এপাশ ওপাশ করে সুন্দর করে ভেজে নিব। সাবধান থাকবেন, এই সময় ডিম ভাজি করার সময় ফুটে অনেকেই সমস্যা হতে পারে, সেক্ষেত্রে ডিমটা আগে একটু কাচিয়ে নেবেন। এই তো এপাশ ওপাশ করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ডিমগুলো তুলে নেব। এভাবে করে ডিমটা ভেজে নিলে রান্নাটা বেশি টেস্টি হবে। এই তো ডিমগুলো তুলে নিয়ে আবার একটু তেল দিয়ে দেবো। এই তেলের ভিতরে তেলটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। পেঁয়াজ আর রসুনটা সবসময়ের জন্য আমি একটু ডালে বেশি দেওয়ার চেষ্টা করি, কারণ পেঁয়াজ রসুনটা একটু বেশি দিলে আমার কাছে মনে হয় রান্নাটা বেশি টেস্টি হয়। এভাবে করে একটু লাল লাল করে ভেজে নিব। এই তো ভাজা হয়ে এসেছে। এখন ওপর দিয়ে আমি কয়েকটি গোটা জিরা দিয়ে দিব। এই তো হাফ চামচের মতো, চা চামচের হাফ চামচের মতো গোটা জিরা দিয়ে দিয়েছি। এখন আগে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম, দিয়ে আবারও সুন্দর করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে এখন ডালের ভিতর দিয়ে দিব। এই তো এভাবে করে ফোড়ন দিয়ে দিলাম ডালে। দিয়ে এখন জাস্ট 1 মিনিটের মতো জাল করে নিব। ডালটা রান্নার পরে বেশিক্ষণ জাল করে নিলে ডালের ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। আমি জাস্ট 1 মিনিটের মতো জাল করে নিয়েছি ডালটা। এই তো ডাল রান্নাটা একেবারে শেষের দিকে। এখন শুধু গরম গরম ভাতের সঙ্গে খাওয়ার পালা। তো আমি তো গরম ভাতের সঙ্গে এই ডাল দিয়ে ভাত খেতে গেলে অন্য সব রেসিপি কথা ভুলেই গিয়েছি, শুধু ডাল দিয়েই ভাত খেয়ে উঠে গিয়েছি। এতটাই টেস্টি এই ডালটা। তো আপনারা এভাবে করে একটু ট্রাই করবেন, ভালো লাগলে প্লিজ একটু লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।